নমস্কার কৃষক বন্ধুরা, আমি তাপস আর আপনারা দেখছেন Krishi with experience YouTube channel. তো আমার শশার জমির কীরকম ফলন এসেছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানে এই জমি থেকে অলরেডি 30-32 দিন বা 35 দিনের মধ্যে হারভেস্টিং রানিং চলছে। তো এরপরেও নতুন করে গাছের চেহারা কি সুন্দর হয়েছে এবং কীরকম ফলন এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, এবং আমি এই রকম অবস্থায় কীভাবে করেছি সেটা যদি ভিডিও লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে এত পরিমাণ ফলন আনা সম্ভব এবং গাছের চেহারা কীভাবে সুন্দর রাখা সম্ভব। তো চলুন প্রথমে আগে ফলনটা দেখে নিন, বাকি কথা পরে হচ্ছে। তো কৃষক চাষি বন্ধুরা, এই হলো জমির অবস্থা। এটা আমার এই নদীর চরের 14-15 কাঠা যে জমিটা লাগানো হয়েছিল সেই জমিটা। এই যে চারদিকে দেখতে পারেন গাছ একদম ঝকঝকে সবুজ হয়ে গিয়েছে এবং ফলন কিন্তু খুব সুন্দর এসেছে। এই যে দেখুন, এগুলো সব নতুন ফলন, আগের ফলন কিন্তু মোটামুটি তুলে দেওয়া হয়েছে এবং এগুলো সব নতুন ফলন এসেছে। এই যে দেখুন, এবং ছোট যে জালি আছে প্রচুর পরিমাণে জালি, যেহেতু মাচার নিচে তাই হয়তো বা কালারটা ভালোভাবে আসছে না। এই যে দেখুন, এই যে নতুন জালি, প্রচুর প্রচুর পরিমাণে নতুন জালি আছে। শুধু এই জায়গাটা ভালো এরকম না, আমি সব ভিডিওতেই বলি যে আমার জমির সমস্ত জায়গাটাই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। পটলের মতো ধরে গিয়েছে এক জায়গাতে কতগুলো করে। এই যে বাকিটা দেখুন, মানে প্রতিটা ডোকাতে প্রচুর পরিমাণে জালি এসেছে। দেখুন প্রচুর পরিমাণে জালি, মানে কোন জায়গাতে জালি এবং ছোট শশা নেই, সব কিছু মিলিয়ে প্রচুর পরিমাণে আছে। যেহেতু এই দেখুন একদম মাচার উপরে উপরে আটকে আছে, তবে সাইজটা কিন্তু এখন একদম ছোট, নতুন জালি আসা শুরু হয়েছে, যে কারণে সাইজটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, এই যে, এবং শসা কালার কিন্তু খুব সুন্দর সাদা। তো অনেকে ভাববেন যে কিছু শসা একটু তেরা বেঁকা হয়েছে, তো এটা অ্যাকচুয়ালি অনুখাদ্যের অভাব, অতিরিক্ত বৃষ্টির জন্য কয়েকদিন থেকে কোনো কিছু দিতে পারতেছি না এবং গাছে প্রচুর পরিমাণে ফল চলে এসেছে, যে কারণে মানে কিছু ফল একটু কোয়ালিটি খারাপ হওয়ার মতোই আর কি। তো এই যে দেখুন, ওই লাইনটা দেখালাম, এই যে এই লাইনটা তো সেম। এই দেখুন তো কী পরিমাণভাবে জালি আসা শুরু হয়েছে, প্রায় প্রতি গিটে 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 ফল চলে এসেছে, এরকম অবস্থা। এইটুকু জায়গাতে আবার একদম জালি আসেনি।
বড় হয়ে গিয়েছে, আজকে সকালে তোলা হয়নি। এই যে দেখুন এখানে আবার প্রচুর পরিমাণে জালি আছে। মানে যেহেতু দেশি শসা একটু ফাঁকা ফাঁকাই হয় আপনারা জানেন, তবে জমিতে কিন্তু প্রচুর মানে প্রচুর সংখ্যায় জালি। এই যে দেখুন প্রায় প্রতি গিটে গিটে জালি পড়েছে। এই হলো বর্তমান অবস্থা। তো কৃষক চাষি বন্ধুরা, ভিডিও করতে করতে ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম দিয়েছে আজকে। গতকালকে বিকেল থেকে মানে অতিরিক্ত হারে বৃষ্টি হয়েছে আজকে দুপুর অবধি একটানা। এই যে জমির কেলগুলো দেখছেন এগুলো পুরো ভরে গিয়েছিল, এই বেডগুলো প্রায় তলিয়ে যায় যায় এরকম অবস্থা। তো তারপরে সকালবেলা জল কেটে বের করা হয়েছে। তো আপনাদেরকে মোটামুটি জালিগুলো দেখালাম, এবং তার সাথে আরও দেখুন যে প্রতিটা লাইনের মধ্যে কীরকম জালি আছে, এবং মানে এত পরিমাণ ফলন এইরকম বয়স্ক গাছের মধ্যে আসবে এটা মানে আমিও ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি এটা কিছুটা ট্রিটমেন্ট এবং কিছুটা জাতের বৈশিষ্ট্যও আছে। তো আপনাদেরকে বলেছিলাম যে এবছর আমি জোয়ান জাত করেছি, পুরানো যে জমিটা আছে সেটা থেকেও ভিডিও দিয়েছিলাম। পুরানো জমিটার চেহারা মোটামুটি ভালো আছে, আরও 10-15 দিন রাখা যাবে, এরপরে ভিডিও একটা দিয়ে দিব। তো এটা এই যে নদীর চরের জমিটা সেটাই আপনাদেরকে বলেছি। তো এটাতে কিন্তু খুব সুন্দর প্রচুর পরিমাণে ফল চলে এসেছে। আশা করছি মোটামুটি 4-5 দিন পর থেকে এই জমি থেকে মানে প্রচুর পরিমাণে হারভেস্টিং হবে। এই সময় মোটামুটি এই 15 কাঠা জায়গা থেকে প্রতিদিন গড়ানে 100 কেজি 120 কেজি এরকমভাবেই চলছে। মোটামুটি 100 120-র মধ্যেই থাকছে, খুব একটা বেশি হচ্ছে না। দু একদিন 150 160 এরকম হয়েছিল, সেটা দু একদিন, সেটাকে অ্যাকচুয়ালি গড় ফলন বলা যায় না। গড় ফলন 100 থেকে 120 এর মধ্যে আপ ডাউন করতেছে। তো মানে এখন যে পরিমাণ ফলন এসেছে আশা করি ওই 3-4 দিন পরে হয়তোবা প্রায় আবার 150-র মতো চলে যাবে। দেখুন কি পরিমাণ ফল আছে, যেহেতু মাচার নিচে তাই হয়তোবা একদম খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, তবে ফল কিন্তু প্রচুর পরিমাণে আছে। এই দেখুন জায়গায় জায়গায় একদম উপরে আটকে আছে। এগুলো যদি ঝুলে থাকতো তাহলে হয়তোবা আরও খুব সুন্দরভাবে বোঝা যেত। এই দেখুন জালি, প্রচুর পরিমাণে জালি আছে, তার সাথে বড় সাইজের শশাও কিন্তু প্রচুর। এই জমিটা থেকে কিন্তু রানিং হারভেস্টিং চলছে। আজকে সকালেও ফল তোলা হয়েছে এই জমি থেকে, প্রায় 100 কেজির কাছাকাছি ফল উঠেছে। তো এখন হলো এই অবস্থা বর্তমানে। এবং গাছের চেহারা এই যে মোটামুটি গাছের চেহারা ভালো, তবে দু একটা ডগে কিন্তু কোকড়ানোর মতো অবস্থা চলে এসেছে। বৃষ্টির জন্য ওষুধ দিতে পারতেছি না, এটাই হলো মানে সবথেকে খারাপ সংবাদ এবং আমার জন্য খুব খারাপ। এই যে কিছু কিছু ডোকা অলরেডি কুকড়িয়ে গিয়েছে।
তো দেখি আগামীকালকে যদি ওয়েদার ভালো থাকে তবে ওষুধ দিব। আজকেও আকাশের অবস্থা খুব খারাপ, যখন তখন বৃষ্টি নেমে যাবে। তো এই হলো বর্তমান আপডেট, আপনাদের সাথে শেয়ার করলাম। তার সাথে আপনাদেরকে বলি যে প্রতিটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সব থেকে সমস্যা হচ্ছে সবসময় সময় হয় না, যে কারণে ভিডিওটাও রানিংভাবে দিতে পারি না। এবং এই জমিটা হচ্ছে পরের যে ছোটো লাগিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে এই অর্ধেকটা পরে এটা কিন্তু তার পরের জমি। এটার চেহারাও ভালো আছে এবং এটার গোড়া পাতা কাটা শুরু হয়েছে, যে নিচে দেখছেন প্রথম লটের পাতা কুশি কেটে দেওয়া হয়েছে এবং আরেকবার করে কাটা শুরু করতে হয়। তো এটা আবার একটু অতিরিক্ত জাম হয়ে গিয়েছে, এটা মাটির ক্ষমতাটা বেশি, যেখানে গাছ অতিরিক্ত জাম হয়ে গিয়েছে, এরকম অবস্থা আছে এখন। তো যাই হোক কৃষক চাষি বন্ধুরা, আপনাদের সাথে কীরকম ফলন আছে এখন বর্তমানে আমার জমিতে সেটাও শেয়ার করলাম, তার সাথে গাছের অবস্থা কীরকম আছে সেটাও শেয়ার করলাম। তো আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। এবং এখানে যে জাত লাগানো সেটাও জানেন, বিরাট এবং জওয়ান, এই দুটো কিন্তু মিক্সচার করে লাগানো। তো এই দুটো জাতের ফলন খারাপ না, ভালো ফলন। তবে এবার বাজারটা খুব কম, আমাদের এখানে প্রতিদিনই 10 টাকা 11 টাকা করে যাচ্ছে, কোনো কোনো দিন 7 টাকা 8 টাকা বিক্রি করা লাগতেছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সাফার করতেছি বর্তমানে। তবে আশা করি বাজারটা উঠবে, এই আশায় তো রয়েছি। তবে বাজার উঠছে না, আস্তে আস্তে প্রায় এক মাস হয়ে গেল ওই 10 থেকে 15 টাকার মধ্যেই বাজার আপডাউন করতেছে, তার উপরে আর কোনোভাবেই উঠতেছে না। তার মধ্যে হচ্ছে বৃষ্টি, যেদিনই বৃষ্টি হচ্ছে সেদিনই বাজার 7 টাকা 8 টাকায় চলে যাচ্ছে। তো এই হলো বর্তমান অবস্থা। মানে খরচ করেছি, তবে এমন না যে পয়সা উঠেনি, পয়সা উঠেছে, লাভও হয়েছে কিছু, তবে এই লাভে পোষায় না। অন্যান্য বার যে পরিমাণ বাজার থাকে ভালো লাভ হয়, পত্তা হয়, তবে এই বছর নেই। তো তার সাথে সরিও বলতে চাই, অনেকেই আমার কথা শুনে হয়তো বা শশা করেছেন ইউটিউব চ্যানেলে দেখে। তো মেনলি হচ্ছে আমি নিজেও করেছি, এই খারাপ পাওয়ার কোনো কিছু নেই, কৃষিকাজে এরকম হয়, মানে সব সময় যে বাজার হয় এরকম না, তবে রিস্ক নিয়ে করতে হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সকলেই ভালো থাকুন।